হ্যালো ফ্রেন্ডস, আশা করি ভালো আছো। দেখতেই পাচ্ছ একটা মাটির থালার মধ্যে কতগুলো কাগজের কাপ আছে। এগুলোর মধ্যে আমি সজনে গাছের বীজ পুঁতেছি। দেখো কিভাবে এরা হয়, আস্তে আস্তে বীজের থেকে চারা গাছে পরিণত হয়। দেখো কিছুদিন চলে গেছে, তো জল দিয়েছি, অঙ্কুরগুলো বেরিয়েছে, ছোট ছোট অঙ্কুর বেরিয়েছে। প্রতিদিনই একটু করে জল দিই। তারপর কিছুদিন পরে ওপর দিয়ে একটু বালি ছিটিয়ে দিয়েছি, বালি মাটি। তারপরে দেখতেই পাচ্ছ আস্তে আস্তে বড় হচ্ছে গাছগুলো, একটু জলও দিয়ে দিয়েছি। দেখো গাছগুলো ধীরে ধীরে বড় হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আমি কাপে লাগিয়েছি, এর কারণ হলো মাটিতে লাগালে অনেক সময় পোকাতে খেয়ে নেয় বীজগুলো, তার জন্য বীজের যে শ্বাস থাকে সেই শ্বাসটা খেয়ে নেয়, তার জন্য কাপের মধ্যে লাগিয়েছি। একে একে গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আর সব কিছু সব কটা গাছ কিন্তু একসাথে বড় হচ্ছে না, কিছু পরে আগে পরে এরকম করে বড় হচ্ছে, আগেও হচ্ছে পরেও হচ্ছে, এইভাবে বড় হচ্ছে আস্তে আস্তে। তারপরে যখন বড় হয়ে যাবে আমি এইগুলোই আস্তে আস্তে মাটিতে পুঁতে দেবো। দেখো তো এই গাছটা এত বড় হয়ে গেছে এখন। সে কাপের গাছ দেখতেই পাচ্ছ মাটিতে লাগিয়েছি, কত সুন্দর বড় হয়ে গেছে, এক হাতের কাছাকাছি বড় হয়ে গেছে। এটা বারো মাসের সজনে গাছ, বারো মাসে এটা সজনে হবে। ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এই পর্যন্ত, বাই।